আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত ভাই বোন, কয়েকদিন যাবৎ আমরা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সম্যক অবগত। গত কয়েকদিন যাবৎ আমরা সম্পূর্ণভাবে নেটওয়ার্ক সিস্টেমের বাহিরে ছিলাম। তার মানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এরকম যে যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে, আমরা কোনো কিছুই ইন্টারনেট না থাকার কারণে ব্যবহার করতে পারি নাই। আমরা দূরবর্তী কারো সাথে তথ্য আদান প্রদান করতে পারি নাই, কারণ নেটওয়ার্ক সিস্টেম বন্ধ ছিল। সম্মানিত ভাই বোন, আপনি আমি কখনো কি একবার চিন্তা করতে পারি? দেখুন, দুনিয়াবি এই কাজের জন্য অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে একটা সিস্টেমের মধ্যে থাকতে হয় বা একটা সিস্টেমের মধ্যে চলতে হয়। নেটওয়ার্ক না থাকলে আমরা কারো সাথে যোগাযোগ করতে পারি না। কিন্তু আমরা অত্যন্ত সৌভাগ্যবান এক জাতি, মুসলমান জাতি, যে জাতি আমরা আমাদের মহান সৃষ্টিকর্তা, আমাদের মহান রব সম্পর্কে আমরা সম্যক অবগত। মহান রব আমাদেরকে সৃষ্টি করেছেন, তার সাথে কথা বলার জন্য আমাদের কোনো নেটওয়ার্ক সিস্টেম বা কোনো মাধ্যম প্রয়োজন নেই। আমরা যখন খুশি তখন মহান রবের সাথে কথা বলতে পারি। আমাদের হাসি, কান্না, দুঃখ, বেদনা সব কিছু আমরা আমাদের রবের সাথে শেয়ার করতে পারি। আপনি আমি যদি মহান রবের কথা শুনতে চাই, তাহলে আমাকে আপনাকে কোরআনুল কারীম তিলাওয়াত করতে হবে। আর আমি আপনি যদি মহান রবের সাথে কথা বলতে চাই, তাহলে মহান রবের কাছে দোয়া করতে হবে। তারপর মহান রবের সাথে কথা বলার সবচেয়ে বড় আরেকটি মাধ্যম হলো পাঁচ ওয়াক্ত সলাত আদায় করা। নফল সলাত, ফরজ সলাত, সুন্নত সলাত, যে সলাতই হোক না কেন, সলাতের মাধ্যমে আমরা আমাদের রবের সাথে কথা বলতে পারি। আমরা যদি আমাদের রবকে ডাকি, আমাদের রব সাথে সাথে তার জবাব দেন, সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেন। এ সম্পর্কে তিনি কুরআনুল কারীমে সূরা বাকারার 186 নম্বর আয়াতে তিনি বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দা, আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, ইন্নী করিব, আমি অতি সন্নিকটে। মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার বান্দাগণ যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, ফা ইন্নী করিব, আমি তো অত্যন্ত নিকটে, সন্নিকটে। তারপর উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আহ্বান করে। যখন কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। মহান আল্লাহ তাআলা এখানে বললেন, আমি সাড়া দেই যখনই কোনো মানুষ আমাকে ডাকে, আমি সাথে সাথে তার ডাকে সাড়া দেই। আমি আপনি যদি মহান রবকে ডাকি, ডাকার ক্ষেত্রে কোনো মাধ্যম প্রয়োজন নেই, কোনো নেটওয়ার্ক সিস্টেম প্রয়োজন নেই। সরাসরি আমি আমার রবকে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে ডাকতে পারি এবং মহান রব আমার ডাকে অবশ্যই অবশ্যই সাড়া দেন, সাথে সাথে সাড়া দেন। এরকম একজন রব আমাদের রয়েছে। সম্মানিত ভাই বোন, তাই আসুন আমাদের জীবনের প্রত্যেকটি কথা, আমাদের সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু আমরা আমাদের রবের কাছে বলি। আমরা বেশি বেশি দোয়া করি, আমরা আমাদের বেদনাগুলো, আমাদের কষ্টগুলো আমরা সরাসরি আমাদের রবের কাছে বলি। কোনো অভিযোগ আমাদের যদি থাকে আমরা সরাসরি আমাদের রবের কাছে বলি। আসুন আমরা অন্তরের প্রশান্তি, অন্তরে প্রশান্তি নিয়ে আসার জন্য আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি। সলাত আদায় করার মাধ্যমে আমরা আমাদের রবের সাথে কথা বলি। আল্লাহ তাআলা আমাদেরকে একাগ্র চিত্তে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুন, মনোযোগ সহকারে আমাদের রবের সাথে কথা বলার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।